অমুল ধবুল লেগেছে মন মধুর হাওয়া দেখি নাই কব দেখি না এমন তরুণী বা ধবুল পালে লেগে কোন সাগরের পার হতে আনে কোন সুদূরের দ কোন সাগরের পার হতে আনে কোন সুদূরের দেষে যেতে চায় এই কিনারায় সব যাওয়া সব পাওয়া দেখি নাই কবু দেখি না এমন তরুণী বা অবল ভুল পা ছানে ঝরিছে ঝাড়ো ঝাড়ো জল গুরু গুরু দেয়া ডাকে মুখে সে পড়ে অরুণ ফিরন চিহ্ন মেঘের হাকে ও গো কান্ডারিকে গো হে রে মরিমোর মন কোন সুরে আর বাঁধিবে যন্ত্রি মনত্র হবে রাবা দেখি সমোল ধাবুল আলে লেগেছে গেচে মন্দ মধুর আ঵া দেখে নাই কবু দেখে নাই আই এমোলে